হায়।
স্যন্দন পত্রিকা হায় হায়।
হায় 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 হায়।
স্যন্দন পত্রিকা হায় হায়।
হায় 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 হায়।
আমাদের কদমতলার প্রজেক্টের যে ভুল কথা উঠেছে, সেটার বিরুদ্ধে আমরা লড়াই করছি, লড়াই করছি, লড়াই করছি।
স্যন্দন পত্রিকার বিরুদ্ধে গর্জে উঠলেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেলপাররা। ঘটনা উত্তর জেলার কদমতলা সিডিপিও অফিস চত্বরে। খবরে প্রকাশ, ভারতীয় মজদুর সংঘের অধীন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেলপার উত্তর জেলা কমিটির পক্ষ থেকে এক বিক্ষোভ প্রদর্শন সহ এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় কদমতলা সিডিপিও অফিস চত্বরে। উপস্থিত ছিলেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেলপার উত্তর জেলা কমিটির সভানেত্রী তথা ভারতীয় মজদুর সংঘের রাজ্য কমিটির সদস্যা লাভলি পাল, সম্পাদিকা রাখি দে সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে লাভলি পাল জানান, গত বছরের ডিসেম্বর মাসের 25 তারিখ রাজ্যের স্বনামধন্য পত্রিকা স্যন্দন পত্রিকায় কদমতলা সিডিপিও অফিসের বিরুদ্ধে একটি সংবাদ প্রকাশিত হয়েছে, সেটি সম্পূর্ণ মিথ্যা সহ বিভ্রান্তিকর। এমনকি ওই সংবাদে কদমতলা সিডিপিও অফিসের অফিস ক্যাশিয়ার রাহুল রাহা চৌধুরী সহ এক অস্থায়ী কর্মী শান্তনু নাথের সম্পর্কে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা সংবাদ পরিবেশন করা হয়েছে। তাছাড়া আরও বলা হয়েছে যে ওই সিডিপিও অফিসের অধীন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওয়ার্কার ও হেলপাররা 5 মাস ধরে বেতন পাচ্ছেন না সহ অন্যান্য আর্থিক সুবিধা ঠিকমতো পাচ্ছেন না। সেই সব সংবাদ সম্পূর্ণ মিথ্যার আশ্রয় নিয়ে পরিবেশন করা হয়েছে বলে অভিযোগ করেছেন তারা। তারা যখন বিষয়টি সম্পর্কে অবগত হয়েছেন, পরবর্তীতে সিদ্ধান্ত নিয়েছেন বৃহস্পতিবার দিন অফিসের সামনে ওই মিথ্যা সংবাদের প্রতিবাদে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেলপার উত্তর জেলা কমিটির পক্ষ থেকে এক বিক্ষোভ প্রদর্শন সহ প্রতিবাদ সভা করবেন। উনি আরও বলেন, স্যন্দন পত্রিকাকে ওই সংবাদের ভুল নিজে থেকে স্বীকার করে সংবাদের মাধ্যমে প্রকাশ করতে হবে, তা না হলে এর পরিপ্রেক্ষিতে বৃহত্তর আন্দোলন সংগঠিত করবেন।
স্যন্দন পত্রিকা হায় হায়।
হায় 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 হায়।
স্যন্দন পত্রিকা হায় হায়।
হায় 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 হায়।
আমাদের কদমতলার প্রজেক্টের যে ভুল কথা উঠেছে, সেটার বিরুদ্ধে আমরা লড়াই করছি, লড়াই করছি, লড়াই করছি।
কদমতলা আইসিডিএস প্রজেক্টের আন্ডারে ওয়ার্কার মানে অঙ্গনওয়াড়ি কর্মী সংঘের সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা সবাই মিলে আমরা একটা বিক্ষোভ প্রদর্শন করছি। কারণ বিগত 25 ডিসেম্বর আমাদের স্যন্দন পত্রিকাতে হেডলাইন্সে পত্রিকায় উঠেছে যে আমাদের সিডিপিও অফিসের সিডিপিও স্যার সম্পর্কে, আমাদের ক্যাশিয়ার স্যার সম্পর্কে অনেক বাজে বক্তব্য উঠেছে। তার মধ্যে এসছে যে আমরা নাকি 5 মাস থেকে আমরা বেতন ভাতা পাচ্ছি না। তো ওটা সম্পূর্ণ মানে ভুল। অথচ আমরা সবাই জানি আমরা বেতন প্রতি মাসের 1 তারিখেই পেয়ে যাই। এটা আমাদের পরিবারের সমস্যা, আমাদের অফিসের সমস্যা, আমাদের অফিসে কোনো সমস্যা নেই, আমাদের অফিসার সম্পর্কে কোনো কমপ্লেন নেই, আমাদের অফিসের কোনো স্টাফ সম্পর্কে কোনো কমপ্লেন নেই। তো যে বা যারা এই কথাগুলো স্যন্দন পত্রিকা রটিয়েছেন, আমরা চাই পুনরায় ওনারা যাতে ওই পেপারে আবার যাতে এটার পুনরাবৃত্তি করেন যে না, সিডিপিও অফিস সম্পূর্ণ সুন্দরভাবে চলছে, বা ওনারা যা লিখেছেন তা ভুল প্রমাণিত করতে হবে। যতক্ষণ না পর্যন্ত ওনারা ভুল প্রমাণিত করবেন, অতক্ষণ পর্যন্ত আমরা ছাড়ছি না। আমরা ভারতীয় মজদুর সংঘ বিএমএস এর অধীনে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী সংঘ একত্রিত হয়েছি। প্রয়োজনার্থে আমরা গুরুতর লড়াই করব। আর আমি বলি, কারো পার্সোনাল লাইফ নিয়ে, ব্যক্তিগত জীবন নিয়ে কারোর কোনো কথা আমরা শুনতে চাই না। ক্যাশিয়ারের ব্যক্তিগত জীবন নিয়ে উঠেছে কেন? একজনের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করা, এটাও আমরা চাই না। প্লাস আমাদের অফিসারের নামে কিছু উঠুক, এটাও আমরা চাই না। আমরা অফিস সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলছে। আমরা ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে সমস্ত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, হেল্পার সবাই একত্রিত হয়ে বলছি, গত 25 তারিখের পেপারকে যাতে ভুল প্রমাণিত করে ওনারাই আবার যাতে হেডলাইন্সে উঠিয়ে দেন যে ওই পেপারগুলা সম্পূর্ণ ওনারা যা বলেছেন সব ভুল বলেছেন। আমরা সবাই একত্রিত আছি, আমাদের কোনো অভিযোগ আমাদের অফিস সম্পর্কে, অফিসার সম্পর্কে নেই। ভারতীয় মজদুর সংঘের উত্তর জেলা কমিটির সভাপতি লাভলি পাল, আমি ভারতীয় প্রদেশ বিএমএস এর সদস্য আছি, আমি স্টেট কমিটিতেও জয়েন্ট সেক্রেটারি আছি।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.